আসসালামু আলাইকুম। আরবি ভাষার নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ দিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি, তাই আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের নতুন ভিডিও। বাংলায় সবচেয়ে ভালো, আরবিতে আফদাল। চারদিকে আরবি ভাষায় হাওল। জনগণ আরবি ভাষায় আম। সম্ভব বা হতে পারে আরবি ভাষায় মুমকিন। কার্ড, যার আরবি ভাষায় বতাকা। কঠিন আরবি ভাষায় সাব। আরবি ভাষায় হারিস, বাংলায় দারোয়ান। ফুরসা এর বাংলা অর্থ সুযোগ। কাম, যার বাংলা অর্থ কত। হাব্বা এর বাংলা অর্থ পিচ। ফায়দা, যার বাংলা অর্থ লাভ। মাসুল এর বাংলা অর্থ দায়িত্ব। আরবি ভাষায় সোরা, বাংলায় ফটো। মিন ইনতা, যার বাংলা অর্থ তুমি কে। মালা আনা এর বাংলা অর্থ আমার। আরবি ভাষায় রোকসা, বাংলায় লাইসেন্স। আরবি ভাষায় বৈগিন, বাংলায় পেট্রোল। নসিয়া, যার বাংলা অর্থ পরামর্শ। নাদিফ এর বাংলা অর্থ পরিষ্কার। ওয়াসাক, যার বাংলা অর্থ অপরিষ্কার। খাবিস এর বাংলা অর্থ জঘন্য। মারিদ অর্থ রোগী বা অসুস্থ। আরবি ভাষায় জুয়ান, যার বাংলা অর্থ ক্ষুধা। জাই এর বাংলা অর্থ ক্ষুধার্ত। আরবি ভাষায় আজর, বাংলায় নেয়ামত। ইয়েবদা, যার বাংলা অর্থ শুরু। ইত্তেফাক এর বাংলা অর্থ চুক্তি। সজার, যার বাংলা অর্থ গাছ। আসিফ এর বাংলা অর্থ দুঃখিত। মিয়া মিয়া, যার বাংলা অর্থ অনেক ভালো। আরবি ভাষায় কাসুল, বাংলায় অলস। খাবিল, যার বাংলা অর্থ কৃপণ। জাকি এর বাংলা অর্থ মেধাবী। মাসরুর, যার বাংলা অর্থ খুশি। হুব্বু এর বাংলা অর্থ ভালোবাসা। আরবি ভাষায় হাব্বি, যার বাংলা অর্থ প্রেমিকা।
তালিকা আরবি ভাষায় কাইইমা। বাস্তব আরবি ভাষায় হাকিকি। বাংলায় বিজ্ঞান আরবি ভাষায় ইলম। প্রকৃতি আরবি ভাষায় তাবিয়া। পণ্য আরবি ভাষায় মুমতাজ। যত্ন আরবি ভাষায় রিয়া। আরবি ভাষায় মাফরোদ, বাংলায় জরুরি। জুবনা অর্থ মাখন। কিদা যার বাংলা অর্থ এমন। হাগ্গি এর বাংলা অর্থ আমার। রাতিব অর্থ বেতন। হাগ্গাক যার বাংলা অর্থ তোমার। তায়েব অর্থ ঠিক আছে। শরিকা যার বাংলা অর্থ কোম্পানি। এহতাজ এর বাংলা অর্থ প্রয়োজন। কামান যার বাংলা অর্থ আরও। হিজাম এর বাংলা অর্থ বেল্ট। আইইউ যার বাংলা অর্থ যে কোনো। আরবি ভাষায় আতিতু বাংলায় দিয়েছি। খোরম এর বাংলা অর্থ ছিদ্র। হোফরা যার বাংলা অর্থ গর্ত। ইশারা এর বাংলা অর্থ সিগন্যাল। অরাগা যার বাংলা অর্থ কাগজ। রুকসা এর বাংলা অর্থ লাইসেন্স। আরবি ভাষায় হামিম যার বাংলা অর্থ ঘনিষ্ঠ বন্ধু। খাতর এর বাংলা অর্থ বিপজ্জনক। ইজতেমা যার বাংলা অর্থ সভা। আরবি ভাষায় নসিহা যার বাংলা অর্থ পরামর্শ। জেমান এর বাংলা অর্থ গ্যারান্টি। আরবি ভাষায় নায়াম যার বাংলা অর্থ নরম। আরবি ভাষায় হাউএল যার বাংলা অর্থ চেষ্টা করা। হাত্তা এর বাংলা অর্থ পর্যন্ত। যখন আরবি ভাষায় মাতা, তখন আরবি ভাষায় সুম্মা, থেকে আরবিতে মিন, মনে করা আরবিতে ফাক্কার। হারিস অর্থ দারোয়ান। ফুরসা এর অর্থ সুযোগ। আরবি ভাষায় কাম যার বাংলা অর্থ কত। হাব্বা এর অর্থ পিচ। ফায়দা যার অর্থ লাভ। মাসুল অর্থ দায়িত্ব। ইজা এর বাংলা অর্থ যদি। আসান অর্থ কারণ। গলদ যার বাংলা অর্থ ভুল। তাগিল অর্থ ভারী। ইসমা যার বাংলা অর্থ শুনো। কুরসি এর বাংলা অর্থ চেয়ার।
এদাফি এর বাংলা অর্থ ওভারটাইম। নিজাম যার বাংলা অর্থ নিয়ম। শাহাদ এর বাংলা অর্থ প্রমাণ। এরহাবি এর বাংলা অর্থ সন্ত্রাসী। মুহামি যার বাংলা অর্থ উকিল। সুরতা এর বাংলা অর্থ পুলিশ। আজ এ পর্যন্তই। যারা আমার চ্যানেলটিতে ফলো করতেছেন, নিয়মিত ফলো করছেন অথচ এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।